আজ আমি বানালাম মাছের ডিমের বড়া। তো মাছের ডিমের বড়া বানানোর জন্য প্রথমে আমি মাছের ডিমটাকে ধুয়ে ফেলেছিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ওটা ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। কিছুক্ষণ রাখার পরে দেখলাম যে ভালোই ম্যারিনেট হয়ে গেছে। তারপরে কড়াই চাপালাম, কড়াইতে তেল দিলাম। কড়াইটা তেল দিয়ে গরম হয়ে যেতে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে হালকা আঁচে ডিমটাকে আস্তে করে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে ওটা ভাজা হয়ে আসবে। আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ডিমটা না ভেঙে যায়। এতে কিন্তু আমি বেসন ব্যবহার করিনি, সেই জন্য একটু আস্তে করে উল্টে দিতে হবে, নইলে ভেঙে যাওয়ার সমস্যা আছে। তো তোমরা দেখতেই পেলে ভালো করে ওটাকে ম্যারিনেট করে নিলাম, নইলে কিন্তু টেস্টটা ভালো হবে না, না যদি ভালো করে ম্যারিনেট করি। এটা দারুণ খেতে লাগে, বেসন দেওয়ার থেকে অনেক সুস্বাদু হয়। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.